তো আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা ইন্ডিয়ান অরিজিনাল ডায়মন্ড জর্জেটের চমৎকার একটা ড্রেস চলে আসছে। চারটা কালার কিন্তু খুবই এক্সক্লুসিভ এবং হচ্ছে এগুলি খুবই আইসুদিং কালারের ডিজাইন কিন্তু, কারণ স্পেশালি যারা ইন্ডিয়ান অরিজিনাল ড্রেস পরেন বা পারচেস করেন সারা বছরই কিন্তু মার্কেট শোরুম যেখান থেকেই পারচেস করেন তাও কিন্তু তিন থেকে সাড়ে তিন হাজার চার হাজার টাকার বাজেটের নিচে এসব ড্রেস পারচেস করতে পারেন না। সেখানে DressBon কিন্তু আপনাদেরকে সুযোগ দিচ্ছে অথেন্টিক একটা ড্রেস পাওয়ার, যেখানে পাবেন হচ্ছে ড্রেসের কোয়ালিটি, যেখানে পাবেন হচ্ছে কাপড়ের quality, hundred percent authentic product. প্রত্যেকটা ড্রেস দেখতে যতটা সুন্দর ইনশাল্লাহ আপনি হাতে পেয়ে জাস্ট স্যাটিসফ্যাকশন কাজ করবে কোয়ালিটি দেখে, এবং হচ্ছে প্রাইসটাও কিন্তু পাচ্ছেন একদম রিজনেবল বাজেটে। ঈদ সিজনে হচ্ছে সবাই ড্রেসের প্রাইস বাড়ায়, আর হচ্ছে DressBon হচ্ছে আপনাদেরকে কোয়ালিটি বাড়ায়, যাতে হচ্ছে আপনি ড্রেস হাতে পাওয়ার পরে হচ্ছে আপনার মনে না হয় যে এই ড্রেসের প্রাইস বেশি। ইনশাল্লাহ কোয়ালিটিফুল একটা ড্রেস, অল ওভার যা দেখেন পুরোটা কিন্তু এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে, লেজার কাট করা থাকবে, ফুললি এরকম স্টোন অ্যাটাচ করা থাকবে। আর এগুলি সব কিন্তু ঝাড়খান্ড স্টোন, সব মেশিনে অ্যাটাচ করা, এক্সক্লুসিভ পার্টি কালেকশন। এগুলি যা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে মাল্টি কালার সুতোর কাজ পাবেন, পুরো গলায় মাল্টি কালার সুতোর কাজ, সাথে জারকান স্টোন অ্যাটাচ করা থাকবে। আর এগুলি যা দেখেন সব কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে এবং কালারটাও কিন্তু খুবই এক্সক্লুসিভ। এবং নিচের যে কাজগুলি দেখেন এগুলি খুব সুন্দর করে কিন্তু এরকম লেজার কাট করা, মাল্টি সুতোর কাজ করা, দামানটাতে খুবই এক্সক্লুসিভ একটা কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। আর পুরোটাই কিন্তু এরকম ঝাড়খান্ড স্টোন করানো থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। ড্রেসের ব্যাক সাইডে কাজ পাবেন না, পুরো হাতাতে কাজ পাবেন, ফুল হাতাতে এরকম সুন্দর জমাট বাঁধানো কাজ পাবেন। এগুলি সব কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে। এখানেও মাল্টি সুতোর কাজ পাবেন। প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। পছন্দ হওয়ার মতো ড্রেস দিচ্ছি, অ্যাটলিস্ট ওয়ান থাউজেন্ড টাকা এক একটা ড্রেসে হচ্ছে আপনার বেঁচে যাবে। এটা সালোয়ার এবং ইনার দুইটাই টোনের মধ্যে পাবেন। যারাই পারচেস করবেন, এগুলি যেহেতু সেটের প্রোডাক্ট সো কোয়ান্টিটি কম, মানে হচ্ছে আর্লি আর্লি অর্ডার কনফার্ম করবেন তাহলে পাবেন। পুরো দোপাট্টাতে কাজ পাবেন, এরকম গুটি গুটি জমাট বাঁধানো কাজ পাবেন, দোপাট্টা দুপাশে এরকম সুন্দর কাজ পাবেন, সব মাল্টি সুতোর কাজ উইথ কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেসে পারচেস করবেন, আশা রাখবো একটাই পরবেন, একটাই নিজেকে ইউনিক লাগবে। আর এটা হচ্ছে পিচ কালার থাকবে, সবগুলি কালার ডিফারেন্ট, কাজের যে কোয়ালিটি, কারণ ইন্ডিয়ান অরিজিনাল ড্রেস বলে কোয়ালিটি বলেই কথা, কোয়ালিটি ফুল ড্রেস দেবো ইনশাল্লাহ, যাতে অ্যাটলিস্ট আপনি ড্রেসবনকে সারা বছর মনে রাখেন যে DressBon থেকে একটা প্রোডাক্ট পারচেস করছি, একটাই কোয়ালিটিফুল আপনি পাইছি। এটা হচ্ছে হাতাটা, ফুল হাতাতে যা দেখেন এরকম সুন্দর এরকম জমাট বাঁধানো কাজ পাবেন। এগুলো সব কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে, অল ওভার গুচ্ছ জমাট বাঁধানো কাজ পাবেন।
স্যালোয়ার ইনার
প্রত্যেকটা এটার সাথে সালোয়ার এবং ইনার এগুলি সব সেন্টুন করা থাকবে, উইথ কালার ম্যাচ করা থাকবে।
চার গজ।
চার গজ কাপড় পাবেন। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু এরকম সুন্দর গুছানো কাজ পাবেন। দোপাট্টা দুপাশে বর্ডারে সুন্দর কাটওয়ার্ক করা থাকবে। এগুলি সব মাল্টি সুতোর হেভি এমব্রয়ডারি করা থাকবে। কালারফুল ডিজাইন দিচ্ছি, যেসব ডিজাইন দেখে আপনার ভালো লাগবে, আপনার পছন্দ হবে, পারচেস করতে পারেন শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকেই, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা বাজেটে। কোয়ালিটির কিন্তু কোনো বিকল্প নাই, কোয়ালিটির বিকল্প নাই মানে নাই, কারণ কোয়ালিটি ফুল ড্রেস পাবেন, হাতে পাবেন, ইনশাল্লাহ আপনার ভালো লাগবে, আপনার মধ্যে স্যাটিসফ্যাকশন কাজ করবে। এটা হচ্ছে ক্রিম কালার মধ্যে পাবেন, অল ওভার যা দেখেন সুন্দর গুছানো, প্রত্যেকটা কালার মাশাল্লাহ খুবই ইউনিক। এবং কাজগুলি দেখেন এতটা সুন্দর, এতটা গুছানো, এতটা জমাট বাঁধানো কাজ All over.
ভারী কাজ, ভারী।
এটা সালোয়ার এবং ইনার দুটোই সেন্টুনের মধ্যে পাবেন।
সন্টন, অরিজিনাল সন্টন।
প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু সেম টু সেম পাবেন এবং অল ওভার দোপাট্টাতে কাজ পাবেন। একটু প্রিমিয়াম লুকের ড্রেস পরবেন, ঈদে বলেন পার্টি বলেন সব জায়গায় পরে যাবেন, নিজেকে ভালো লাগবে, নিজের মধ্যে স্যাটিসফ্যাকশন কাজ করবে যে আপনি সুন্দর একটা কালারফুল ডিজাইন আপনি পরেছেন।
Okay okay. Pink colour,
এটা হচ্ছে পিঙ্ক কালার থাকবে, যা আছে ইনশাল্লাহ শোরুমে যারা আসবেন তারা তো শোরুম থেকে অবশ্যই দেখে নেবেন। আর এগুলি যা দেখবেন সব লেজার কাট করা থাকবে এবং সুপার ইউনিক কালেকশন, নিচে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে, ফুল বডি জুড়ে এরকম সুন্দর ঝাড়খান স্টোন করানো থাকবে। প্রত্যেকটা কালারই কিন্তু আপনাদের পছন্দ হওয়ার, যার যে কালারটা ভালো লাগে এটাই পারচেস করে নিয়ে নিতে পারবেন, আইদার শোরুম অথবা হচ্ছে অনলাইন।
back side. হাতায়।
সেম ডিজাইন সেম কাজের ড্রেস সাড়ে তিন হাজার টাকা বাজেটে পারচেস করবেন বাংলাদেশের সব জায়গা থেকে, শোরুম থেকে, যে কোনো জায়গা থেকে। আর DressBon থেকে পারচেস করবেন মানে হচ্ছে এটা পঁচিশশো পঞ্চাশ টাকা বাজেটে পারচেস করবেন, এক হাজার টাকা জিতার গ্যারান্টি দিচ্ছে DressBon। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।